ইউটিউব নিয়ে এসেছে একটা নতুন আপডেট। বন্ধুরা, আজকে আমি যে নতুন আপডেটটির সম্বন্ধে কথা বলবো তাকে আপডেট না বলে ইউটিউবের ভাষায় ডাইরেক্ট লিঙ্কও বলতে পারে। যে ফিচারটি আপনি পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনের পাশে ভিজিট কমিউনিটি নামে। তার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন এই ফিচারটি আপনাদের দেখানোর জন্য আমি এই একটা ইউটিউব চ্যানেল খুললাম। এবার দেখুন, সাবস্ক্রাইব বাটনের পাশে লেখা আছে ভিজিট কমিউনিটি। এটাতে ক্লিক করার পর একটা পেজ খুলবে, যেখানে আপনি অনেক মন্তব্য ও ইমেজ দেখতে পাবেন কমিউনিটি ট্যাবের মতো। এটির মাধ্যমে আপনি যে কোনো চ্যানেলে আপনার কোনো ইমেজ বা ওপিনিয়ন পোস্ট করতে পারবেন। এর মাধ্যমে আপনি অনেক নতুন অডিয়েন্সের সাথে যুক্ত হতে পারবেন যারা এই চ্যানেলে ভিজিট করবে। এই ফিচারটা এতদিন শুধু কিছু ইউটিউব চ্যানেলেই দেখা যেত, কিন্তু এখন ইউটিউব এই ফিচারটি সব চ্যানেলেই দিয়ে দিয়েছে। এই ফিচারটিকে এনেবেল করতে আপনাকে ইউটিউব ওপেন করে চ্যানেল সেকশনে গিয়ে ভিউ চ্যানেলের উপর ক্লিক করে চ্যানেল খুললে, তারপর পেন্সিল আইকনে ক্লিক করলে চ্যানেল সেটিং খুলবে। চ্যানেল সেটিং খুললে সেখানে গিয়ে মাই কমিউনিটিতে ক্লিক করে আপনি এই ফিচারটি অন অফ করতে পারবেন। এই ফিচারটি অন করলে আপনার সাবস্ক্রাইব বাটনের পাশেও ভিজিট কমিউনিটি অপশনটি চলে আসবে ও অডিয়েন্সরা আপনার চ্যানেলেও নিজের পছন্দ মতো ইমেজ ও ওপিনিয়ন পোস্ট করতে পারবে। এই ছিল আজকের ভিডিওতে।